নমস্কার বন্ধুরা, আজকে শাহী ক্যাপসি পানিরের একদম নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আশা রাখবো আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। থাম্বনেল দেখে এতক্ষণ হয়তো আপনারা আন্দাজ লাগিয়ে ফেলেছেন যে রেসিপিটি কতটা দুর্দান্ত স্বাদের হবে। আসুন তবে আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখে নেওয়া যাক। প্রথমেই আমি শুকনো খোলাতে কিছু মশলা ভেজে নিচ্ছি। এবার মশলার জন্য আমি দিয়ে দেব গোলমরিচ পাঁচটা লবঙ্গ, গোটা ধনিয়া হাফ চামচ, গোটা জিরে হাফ চামচ, দুটো শুকনো লঙ্কা। এবার সব মশলাগুলো শুকনো খোলায় হালকা টেলে নিতে হবে। মশলাটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। মশলা খুব বেশি ভেজে নিলে মশলাটা তেতো হয়ে যেতে পারে, সেই জন্য শুকনো খোলায় মশলার মধ্যে হালকা একটা লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। মশলা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, প্লেটে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার পনিরগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল কিংবা সয়াবিন তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে হাফ টিস্পুন পরিমাণ লবণ আমি দিয়ে দেব। এবার একটা খুন্তি দিয়ে তেলের সাথে লবণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলের মধ্যেই লবণ দিয়ে দিলে তাহলে পনিরের গায়ে লবণ মাখানোর কোনো ঝামেলাই থাকবে না। আর এই রেসিপিতে পনিরগুলো ভেজে নেওয়ার জন্য হলুদ কিন্তু আমি ব্যবহার করব না। এবার গরম তেলে পনিরগুলো দিয়ে তিন থেকে চারবার উল্টে পাল্টে পনিরগুলো আমি বেশ ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে হালকাও ভেজে নিতে পারেন, তবে আমি পনিরগুলো বেশ ভালো করেই ভেজে নিচ্ছি যাতে পনিরের ভেতরে লবণ খুব ভালো করে ঢুকে যায়। আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো আমি একটু বড় টুকরো করেই কেটে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে ছোট বড় যেমন ইচ্ছা কেটে নিতে পারেন। পনিরের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত পনিরগুলো কিন্তু আমার বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলের মধ্যে আবারও কিছুটা পরিমাণ তেল অ্যাড করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, গোটা জিরে হাফ চামচ, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আর এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা একটু লাল করে ভেজে নেব। তারপরে মশলার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। গ্রেটারের মিহি সাইডটা দিয়ে গ্রেট করে নিতে হবে। পেঁয়াজ গ্রেটারে গ্রেট করে নেওয়ার কারণে গ্রেভি কিন্তু অনেকটা ঘন হবে আর খেতেও ভালো লাগবে। চাইলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি একটা পেস্ট দিয়ে দিচ্ছি। টক দই, দুধের সর আর ছয় থেকে সাতটা কাজু বাদাম একসাথে আমি মিক্সির মধ্যে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটাই এখন দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথেও পেস্টটা ভালো করে কষিয়ে নিতে হবে। চাইলে এখানে আপনারা চিনে বাদামও দিতে পারেন, তবে কাজু বাদাম দিলে কিন্তু গ্রেভির টেস্টটা একটু বেশিই আসবে। মশলাগুলো কষিয়ে নেওয়ার সময় এখানে আমি হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তবে এই রেসিপিতে যদি আপনারা চান হলুদ গুঁড়ো না দিতে তাহলে নাও দিতে পারেন।
তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনিও একই সাথে অ্যাড করে নেব। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। আপনারা যদি এই রেসিপিটা একদম সাদা রাখতে চান তাহলে হলুদ গুঁড়োটাকে স্কিপ করে যাবেন। সব মশলাগুলো কিন্তু হাতে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে বেশ ভালো করেই কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় মিক্সিং জারটা ধুয়ে হাফ কাপ পরিমাণ জল আর হাফ কাপ পরিমাণ গরুর দুধ একসাথে অ্যাড করে দিয়ে দিচ্ছি। এই গ্রেভিতে চেষ্টা করবেন ঝোলের জন্য দুধ দেওয়ার। দুধ দিলে কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে, জলের জায়গায় তাই দুধ দেওয়ারই চেষ্টা করবেন। এবার মিডিয়াম আঁচে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, ঠিক এই সময় ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর গ্যাসের আঁচটা কমিয়ে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। শাহী ক্যাপসি পানির রান্না করতে গেলে কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেমে একদমই রাখবেন না, লো টু মিডিয়াম আঁচে রেখেই সম্পূর্ণ রান্নাটা করে নিতে হবে। শাহী ক্যাপসি পানিরের একদম নতুন ধরনের এই রেসিপিটা এবার পুজোতে বাড়িতে রান্না করে দেখুন, পুজোর আমেজ পুরো জমে যাবে। আর বাড়িতে কেউ আসলেও রান্না করে খাওয়ান, দেখবেন আপনার প্রশংসা তো করবেই, পাশাপাশি রেসিপিও জানতে চাইবে। ঝোলটা আমার বেশ ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার প্রথমেই যে শুকনো খোলায় মশলাটা আমি টেলে নিয়েছিলাম সেই মশলাটা আমি হাফ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু খুব বেশি ফিনিশ করে না বাটলেও হবে, ঠিক এই রকমভাবে বেটে নেবেন, তাহলে গ্রেভিটা খেতে বেশি ভালো লাগবে। মশলাটা দেওয়ার পর গ্রেভির সাথে একটু নাড়াচাড়া করে আবারও লো আঁচে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে মশলার ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে তো পড়বেই, পনিরের মধ্যেও কিন্তু ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আমি ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দেখুন গ্রেভিটা দেখতে কত সুন্দর হয়েছে। ঢাকনাটা খুলে নেওয়ার পর লো আছে পনিরের রেসিপিটা এদিকে ফুটতে থাক, আর এদিকে আমি একটা তড়কা লাগিয়ে নেব। সেই জন্য একটা তাওয়া বসিয়েছি। তাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়ে এক চামচ পরিমাণ ঘিও একই সাথে অ্যাড করে নেব। আর প্লেটের মধ্যে আমি কেটে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা চেরা, আদা। আদাটা আমি বেশ ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছিলাম যাতে ফ্লেভারটা রেসিপির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এবার লো টু মিডিয়াম আঁচে ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা চেরা, আদা বেশ ভালো করে ভেজে নিতে হবে।
ক্যাপসিকাম টমেটোর তরকাটা বেশ ভালো করে ভেজে নিয়ে এবার গরম গরম পনিরের মধ্যেই আমি ঢেলে দেব। পনিরের মধ্যে ক্যাপসিকামের তরকাটা ঢেলে নিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করার পর আবারও কিন্তু আমি লো আঁচে দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পনিরের রেসিপিটা যাতে সুন্দরভাবে মজে আসে সেই জন্য জাস্ট দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। খুব বেশি ঢাকা দিয়ে রেখে দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। আমি ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ার জন্য জাস্ট দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর দুই মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন পনিরের রেসিপি কিন্তু কত সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে। নামানোর আগে ফ্লেভারের জন্য দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর ফ্লেভারের জন্য আমি একই সাথে অ্যাড করে নিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো দেওয়ার পর বেশ মজিয়ে রান্নাটা করে নামিয়ে নিতে হবে। বাস পনিরের নতুন ধরনের রেসিপি আমাদের একদম রেডি হয়ে গেছে। এই শাহী ক্যাপসি পানিরের এই রেসিপিটি রুটি কিংবা গরম ভাতে কিংবা নানের সাথে পরিবেশন করুন। আর আজকের এই শাহী ক্যাপসি পানিরের রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।